আপনি কি জানেন আপনার অবচেতন মন প্রচণ্ডভাবে শক্তিশালী হয়? এটা আপনার পুরো জীবনকে চেঞ্জ করতে পারে। এটা আপনাকে সেই সব কিছু দিতে পারে যা আপনি পেতে চান, যা আপনি করতে চান। আপনি সেই সব সফলতাকে পেতে পারেন যদি আপনি আপনার অবচেতন মনকে কাজে লাগাতে পারেন। আর যদি আপনি অবচেতন মনের শক্তি সম্পর্কে না জেনে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। আজকের ভিডিওটা আপনার চিন্তা করার পদ্ধতি এবং আপনার জীবনকে পজিটিভলি চেঞ্জ করতে পারবে। আজকের ভিডিওটি একুশ দিনের প্র্যাকটিস সম্পর্কে, যা আপনার অবচেতন মনকে পজিটিভলি রিপ্রোগ্রাম করবে এবং আপনাকে সেই নাইনটি নাইন পার্সেন্ট মানুষদের থেকে আলাদা করে দেবে। এই একুশ দিনের প্র্যাকটিস সম্পূর্ণভাবে সায়েন্টিফিক। যদি আপনি আপনার স্বপ্নগুলো পূরণ করতে চান, জীবনে সফল হতে চান, তাহলে ভিডিওটি মন দিয়ে শুনুন এবং নোটস নিতে থাকুন, কারণ এর সব টেকনিকগুলো অ্যাপ্লাই করলে তবেই এই ভিডিওটা আপনার জন্য উপকারী হবে। যদি মনে করেন আপনি যে জীবন বাঁচছেন এখন সেটাতেই সন্তুষ্ট, তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়। আর যদি মনে করেন আপনি জীবন থেকে যা চেয়েছিলেন তা পাননি, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের ব্রেন ভীষণ পাওয়ারফুল, আর একে কন্ট্রোল করা আমাদের পক্ষে সম্ভব হয় না। কিন্তু যে ব্যক্তি নিজের ব্রেন কন্ট্রোল করতে পেরেছে সে পৃথিবীতে আশ্চর্যজনক কাজ করেছে। যদিও ব্রেনকে কন্ট্রোল করা সহজ কাজ নয়, কিন্তু রেগুলার প্র্যাকটিস করলে একে কন্ট্রোল করা যেতে পারে। আপনাদের মধ্যে হয়তো প্রশ্ন আসতে পারে যে কিভাবে সম্ভব ব্রেনকে কন্ট্রোল করা? এটা সম্ভব। আপনি আপনার ব্রেনকে হ্যাক করে এই কাজটা করাতে পারেন। এমনিতে হিউম্যান ব্রেন খুবই পাওয়ারফুল, কিন্তু তা সত্ত্বেও ব্রেনের মধ্যে এমন এক জায়গা থাকে যাকে হ্যাক করা সম্ভব। এই জায়গাকে হ্যাক করে আপনি নিজের মতো প্রোগ্রাম করতে পারেন। এখন আপনারা হয়তো ভাবছেন যে কম্পিউটার বা মোবাইল হ্যাক হয় শুনেছি, কিন্তু ব্রেনকে হ্যাক করা এটা কি করে সম্ভব? এটা সম্ভব, এবং অনেক মানুষ আছেন যারা নিজেদের ব্রেনকে হ্যাক করে সফলতার উচ্চ শিখরে পৌঁছে গেছেন। আর আপনিও পারবেন ওই মানুষগুলোর মতো সফলতাকে অ্যাচিভ করতে। ব্রেনকে কন্ট্রোল করা খুবই কঠিন কাজ, কিন্তু এর সমাধানও আছে।
প্রত্যেক শক্তিশালী জিনিসের একটা দুর্বল দিক থাকে, সেই দুর্বল দিকটাকে শুধু জেনে নিলেই আপনার জয় নিশ্চিত। এই একুশ দিনের সময়ে আপনার সেই পথ খুলবে। সায়েন্স বলে যে মানুষের যে কোনো অভ্যাস একুশ দিনের প্র্যাকটিসে তৈরি হয়। আপনার সাবকনসাস মাইন্ডে স্টোর থাকা জিনিসগুলোই আপনার হ্যাবিটকে তৈরি করে। সেটা গুড হ্যাবিট হতে পারে বা ব্যাড হ্যাবিটসও হতে পারে। যেমন ধরুন, আপনি জানেন সকালে ঘুম থেকে ওঠা আপনার জন্য ভালো, তা সত্ত্বেও আপনি উঠতে পারেন না, কারণ দেরি করে ওঠা আপনার সাবকনসাস মাইন্ডে স্টোর হয়ে আছে। আপনি জানেন স্নান সেরে বেরিয়ে টাওয়েলটা বিছানাতে রাখলে আপনার ওয়াইফ চেঁচামেচি করবে, তা সত্ত্বেও আপনি রোজ একই ভুল করছেন, কারণ আপনি বুঝতেই পারছেন না যে এটা আপনি সাবকনসাসলি করছেন। মানে আপনার সাবকনসাস মাইন্ডে যেটা স্টোর থাকবে সেটা আপনি কনসাস মাইন্ডে করতে থাকবেন। আপনার Subconscious mind আপনার কনসাস মাইন্ডের চেয়ে লক্ষ লক্ষ গুণ শক্তিশালী। এটা আপনার প্রতিদিনের অভ্যাস, কথাবার্তা, অনুভূতি সব স্টোর করে রাখে, তারপর সেগুলো বাস্তবে আনার চেষ্টা করে। আপনার জীবনের ব্লু প্রিন্ট আপনার সাবকনসাস মাইন্ডে তৈরি করছে। হয় আপনাকে ভালো জীবন দিচ্ছে অথবা খারাপ। এটা নির্ভর করছে আপনার সাবকনসাস মাইন্ডে কী ধরনের প্রোগ্রামিং আছে তার ওপর। হতে পারে আপনার জীবনে এখন দুঃখ কষ্টে ভরে আছে। এই দুঃখ কষ্টগুলো বাইরের পৃথিবী আপনাকে দিচ্ছে, এটা আপনি ভাবছেন, কিন্তু আসল কালপ্রিট আপনার Subconscious mind, যে কিছু দুঃখ কষ্টের স্মৃতিগুলোকে স্টোর করে রেখেছে এবং আপনাকে সেইগুলোই ফিরিয়ে দিচ্ছে। আপনি যখন কোনো মুভি দেখেন তখন আপনার কনসাস মাইন্ড জানে যে এটা একটা নাটক ছাড়া আর কিছুই না, কিন্তু মুভি দেখতে দেখতে আপনি এটা ভুলে যান যে এটা আসল নয়। আপনি এর মধ্যে ডুবে যান এবং এর মধ্যে থাকা খুশি, ভয়, কান্না, দুঃখ সব ফিল করতে শুরু করেন। আপনি সেই সময় সত্যিই ভয় অনুভব করেন বা দুঃখ অনুভব করে চোখ দিয়ে জল চলে আসে। এইগুলো আপনার সাবকনসাস মাইন্ডের প্রভাবে হয়, কিন্তু আপনার কনসাস মাইন্ড জানে এই সব সত্যি নয়। তাহলে এবার ভেবে দেখুন আপনার Subconscious mind কতটা পাওয়ারফুল। এই সাবকনসাস মাইন্ডকে রিপ্রোগ্রাম করার জন্য একুশ দিন সময় লাগে।
সায়েন্স বলে যে যে কোনো হ্যাবিটস ডেভেলপ করতে একুশ দিন টাইম লাগে। একুশ দিন টানা কোনো গ্যাপ না দিয়ে যদি কোনো নতুন অভ্যাস গড়ে তোলেন, তাহলে এটা আপনার ব্রেনের নিউরনসকে চেঞ্জ করে দেয় এবং আপনার থট প্রসেসকেও চেঞ্জ করে। আপনি যদি চান কোনো ভালো অভ্যাসকে তৈরি করতে, তাহলে একুশ দিন টানা সেই কাজটা নির্দিষ্ট সময়ে করুন। আর আপনি যদি চান কোনো খারাপ অভ্যাসকে ছাড়তে, তাহলে কোনো গ্যাপ না দিয়ে টানা একুশ দিন সেই কাজটা করা থেকে বিরত থাকুন। আপনার ব্রেন সেইভাবে নিজেকে তৈরি করে নেবে। যদি আপনি এখন একজন স্টুডেন্ট হয়ে থাকেন আর আপনি আপনার পড়াশোনাতে মন দিতে পারছেন না, তাহলে আপনি একটা নির্দিষ্ট সময় বের করে নিন, যে সময়ে আপনি এই টেকনিক করতে পারবেন। একুশ দিন টানা একই সময় একই জায়গাতে বসুন। এবার আপনি কল্পনা করুন যে আপনি দারুণ মনোযোগের সাথে পড়াশুনো করছেন। প্রতিদিন টানা একুশ দিন একই সময় একই জায়গা। প্রথম প্রথম মন চারিদিকে ছুটে বেড়াবে, কিন্তু ছ সাত দিন পর দেখবেন মন আস্তে আস্তে শান্ত হচ্ছে। এরপর থেকেই আপনি পরিবর্তন লক্ষ্য করবেন। আপনি যখন পড়তে বসবেন তখন আপনি আগের তুলনায় অনেক মনোযোগ দিয়ে পড়বেন। এটা মাথাতে রাখবেন, প্রতিদিন একই সময় একই জায়গাতে বসে এটা করবেন দশ থেকে পনেরো মিনিট। সবচেয়ে ভালো সময় হলো রাতে যখন ঘুমোতে যাচ্ছেন তার ঠিক আগে। একটা কথা মাথায় রাখবেন, পৃথিবীর সবচেয়ে বড় শক্তি আপনার হাতে আছে। আপনি পারেন এই শক্তিকে কাজে লাগাতে। আপনার মনই হলো সেই শক্তি যাকে নিজের কন্ট্রোলে রাখতে পারলে আপনি সব পাবেন। একুশ দিনের এই নিয়ম শুধুমাত্র আপনার মাইন্ড কন্ট্রোল করা শেখাবে না, আপনাকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবে। এর সাথে আরও কিছু জিনিস মাথায় রাখবেন, যেমন প্রতিদিন কিছু সময় মেডিটেশন করুন, পজিটিভ অ্যাফার্মেশন বলুন, গ্র্যাটিটিউড প্র্যাকটিস করুন এবং নিজের ওপর বিশ্বাস রাখুন। আপনার অবচেতন মন সেটাই দেয় যেটা আপনি বারবার বলেন, ভাবেন, কাজে করেন। আপনি প্রচুর পরিশ্রম করছেন কিন্তু তাও মনের মতো সফল হচ্ছেন না, তাহলে নিজের ভাবনার ওপর কাজ করুন। ইলেকট্রিক বাল্বের আবিষ্কর্তা থমাস এডিসনের নাম আপনারা শুনে থাকবেন।
দশ হাজার বার ব্যর্থ হওয়ার পরও উনি কিন্তু ছেড়ে দেননি। যতবার উনি ব্যর্থ হয়েছেন ততবার নিজের অবচেতন মনকে পজিটিভলি প্রোগ্রাম করেছেন। তাই দশ হাজার বার ব্যর্থ হওয়ার পরও ছেড়ে দেননি, কারণ উনি জানতেন যে উনি সফল হবেন। উনি বিশ্বাস রেখেছিলেন ওনার সফলতার ওপর। যদি আমরা অবচেতন মনে সঠিক বিচার পাঠাতে পারি তাহলে অনেক অসম্ভব কাজও সম্ভব হয়ে যায়। অবচেতন মনের এই শক্তিকে কিভাবে কাজে লাগাবেন? এর প্রথম পদক্ষেপ হলো নিজের চিন্তাধারার ওপর মন দেওয়া। একজন মানুষের দিনে ষাট থেকে সত্তর হাজার চিন্তা আসে, এর মধ্যে বেশিরভাগটাই নেগেটিভ হয়, যেমন অসফলতার ভয়, কিছু খারাপ স্মৃতি, খারাপ ঘটনা, কারোর বলা কিছু খারাপ কথা, নিজেকে দোষ দেওয়া। এইগুলি আমাদের অবচেতন মনকে নেগেটিভিটিতে ভরে দেয় এবং এই নেগেটিভ জিনিসগুলোকেই বাস্তবে ফিরিয়ে আনে। তাই চিন্তা ভাবনার ওপর মন দিন, চিন্তা ভাবনাকে পজিটিভ করতে শিখতে হবে। এর জন্য মেডিটেশন করুন, গ্র্যাটিটিউড প্র্যাকটিস করুন, প্রত্যেকটা জিনিস মানুষজনকে ধন্যবাদ দিন, নিজের গোলস ঠিক করুন, আপনি জীবনে কি পেতে চান এবং সেটা নিয়েই পজিটিভ ভাবুন। বারবার গোলস নিয়ে পজিটিভ ভাবলে আপনার মধ্যে বিশ্বাসের জন্ম নেবে। বিশ্বাস যখন Subconscious mind অ্যাকসেপ্ট করে নেবে, সেটা সে বাস্তবে আনার জন্য আকাশ পাতাল এক করবে এবং আপনাকে সফল বানিয়েই ছাড়বে। তাই নিজের সাবকনসাস মাইন্ডে পজিটিভিটির বীজ বুনুন, এতে পজিটিভ ফসল পাবেন। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এতটাই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।